হেই গাইস, আমি আখি আর আমার চ্যানেল আখিস প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। ওফ, দিনটা শুরু হয়েছে দেখো। আমি মানে জানতাম না বরফ পড়বে, থইয়া জানতো। আমি যখন সকালে এসে এখনও কিন্তু কিচ্ছু করিনি, সকালে চাও খাইনি। দেখো জানলাটা খুলে কি লাগছে, এরকম আচমকা বরফ পেয়েছি বুঝেছো। আমি তো অতটা দেখিনি যে এই সপ্তাহে বরফ পড়বে কি পড়বে না। আচমকা এরকম বরফটা পেয়ে জানো না, মানে মনটা একদম আরও পড়বে জানো তো, এই যে দেখছো আরও পড়বে এরকম বরফ। আর আজকে তোমাদেরকে আমি নিয়ে যাব ডাক্তারখানায়, ঠিক আছে। আর এই দেখো সকালের চাটা আমরা কীরকমভাবে উপভোগ করছি শুধু তুমি দেখো। এগুলো না আমার খুব ভালো লাগে, আমার বরের অতটা কিন্তু খুব একটা ভালো লাগে না, কিন্তু আমি না এইসব ভিউ দেখতে মানে খুব খুব ভালো লাগে। আমি তো খাটের উপর অনেকক্ষণ শুয়েছিলাম। আর রাত হলে না এগুলো জ্বলবে, মানে বরফটা রাত হলে আরও আলোকিত করবে যত অন্ধকার হবে। যাই হোক, এই হলাম আমি আখি, একটু স্টাইল করে নিলাম। যাই হোক, এখন আমি যাচ্ছি ডাক্তারখানায় ডাক্তার দেখাতে। এই হলো তোমার মল, আমাদের পাশে মল আছে সেটা জানো। মলের ওপরেই কিন্তু ডাক্তার বসে, নানান রকম কারণের জন্য ডাক্তার দেখানো এখানেই। আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই নিতে হবে। এই হলো আমাদের ডাক্তারখানার শুরু, ঠিক আছে। আর খুবই নিট অ্যান্ড ক্লিন, বুঝতেই পারছো, খুব ভালো লাগে আর খুবই সিস্টেমেটিক প্রত্যেকটা জিনিসে। তবে ডাক্তারের ভেতরটা আমি দেখাবো না, এখানে এরকম নিয়ম নেই ক্যামেরা নিয়ে ডাক্তার দেখাচ্ছি সেটা দেখানো বা কিছু, এগুলো এমনিও যেন কেমন একটা লাগে সব তুলতে। এই দেখো এখানে ক্লিক করতে হবে তুমি কিসের জন্য আসছো, ওখান থেকে একটা কাগজ বেরিয়ে যাবে, তোমাকে ওরাই ডেকে নেবে, ঠিক আছে। রিসেপশানে যারা আছে ডেকে নেবে। আর এটাকে না ওয়ার্ড সেন্ট্রাল বলে আমি যতটুকু জানি। এই দেখো আমার নাম্বার আসলে আমি তবে চলে যাব। আর কি সুন্দর সাজানো দেখো, খুব সুন্দর সাজানো গোছানো। যাই হোক, আমার কিন্তু ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর এই হলো ওষুধের দোকান, ওই মলের মধ্যেই আছে। এই ওষুধের দোকান থেকে আমি ওষুধ নিয়ে নেব। এছাড়াও অনেক অনেক কিছু থাকে, স্কিনের যে দারুণ দারুণ ওষুধ থাকে না এখানে। এবারে আমি বেরিয়ে এসেছি, কেননা বাড়িতে যাব। আমি কিন্তু আজকে আবার শপিং করতেও যাব, তখনও তোমাদের দেখাবো। দেখো বাড়িতে এসে দেখি যারা হাউস ক্লিন করে, সব 15 দিন অন্তর অন্তর এরকম ক্লিন করে, তারা অলরেডি ক্লিন করে দিয়ে চলে গেছে। উফ, এসে দেখছি একদম গোছানো গাছানো ঘর, আর তার সাথে এই মানে সুন্দর দৃশ্যটা উপভোগ করব, কাজও কমে গেল। আর বাইরের খাবারই খেয়েছিলাম, পরের ব্লগে সেটা দেখাচ্ছি।